তার রুহের মাগফিরাত কামনা করতেছি এবং আল্লাহ যাকে জান্নাতবাসী করে সে দোয়া আল্লাহর কাছে করছি এবং তার পরিবারের সকল সদস্য সদস্যকে যেন যথাযথ তৌফিক দান করে। তাদের রক্ত দেওয়ার কারণ ছিল দেশটা আগের শাসন থেকে নতুন শাসনের দিকে যাবে, সে পরিবর্তন লোকরা চায়। জামাত ইসলাম সেই পরিবর্তন আশা করে। ঐক্যমত কমিশনের মাধ্যমে যে সমস্ত আমরা ঐক্যমতে এসেছি, জামাত বলছে আমাদের ঐক্যমতে এসে থাকি এটাকে আইনি প্রক্রিয়ায় এটাকে বৈধতা দেওয়া হোক। এখন পর্যন্ত সেবারে সিদ্ধান্ত হয়নি। এই জন্য জামাত ইসলামী আমরা জনগণের মত গ্রহণ করার জন্য, জনমত সৃষ্টি করার জন্য আজকে এবং কালকে এবং আগামী 26 তারিখে সারা দেশব্যাপী আমরা কর্মসূচি দিয়েছি। আমরা আশা করি এর মাধ্যমে আমরা ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত যে সমস্ত রাজনৈতিক দল একমত হয়েছে এটাকে আইনি ভিত্তি দেওয়া হবে। আবার হচ্ছে যে এটা জনগণ চাচ্ছে, কেন্দ্র তো দেশটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থায় গিয়েছে। অতএব তারা যেভাবে জনগণকে বিচ্ছিন্ন করছে, জনগণ তাদেরকে বিচ্ছিন্ন করতে চায়।
আরেকটা আছে, দেখাই দিই।
তবু দেখি।
এখানে এই যে ফেটে, এই যে আরে বাবা, এই যে এমনি এক্সারসাইজ আছে না,
এটা দেখেন তো।
ওইটা হইলে আরেকটা বুঝবে।
এই হচ্ছে।
ঠিক আছে, এই যে এখানে, এই যে এইভাবে কি এইভাবে ধরে আছে, চারদিকে আছে।
আমাদের প্রতিষ্ঠা করার সমস্যা, দায়িত্ব হিসেবে।
মহব্বত।